Good morning friends, আজকে একটু বেলা হয়ে গেল গো ব্লগটা শুরু করতে। আসলে রবিবার দিনকে তো কাজগুলো একটু বেশি বেশিই থাকে আজকে। তা জলখাবার হয়ে গেছে, আর মেয়েও বেরিয়ে গেছে জলখাবার খেয়ে পড়তে, আর সম্রাটও বেরিয়েছে। সম্রাটের জলখাবার খাওয়া হয়নি, সম্রাট আসবে, এসে জলখাবার খাবে। আর আজকে তো দেখতেই পাচ্ছ একবারে নীল আকাশ, একবারে নীল আকাশ, কিন্তু মাঝে মাঝে না ঝমকা ঝমকা বৃষ্টি আসছে। আর জামা কাপড় একবার করে দিচ্ছি আর তুলছি। যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় 10টা। হ্যাঁ, এরপর বাজার এসে গেছে, এরপর কি রান্না হবে সেই নিয়ে কি করব না করব তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে আসছি খানিকক্ষণ পর। হ্যাঁ, আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার গাছে কি সুন্দর ফুল হয়েছে। বা তোমরা কি বলো গো এই ফুলের নাম কি, তোমরা কি বলো? আমরা ঝুমকোলতা বলি। হ্যাঁ, তোমরা কে কি বলো একটু কমেন্টসে জানিও। কি সুন্দর হয়েছে না? আজকে তো দেখছি একটা হয়েছে, কিন্তু অন্যদিন না অনেকগুলো করে ফোটে। আমার দারুণ লাগে গো এই ফুলটা। এই দেখো সম্রাট বাজার থেকে কি কি সবজি নিয়ে এসছে দেখো। এই উচ্ছে নিয়ে এসছে, পাতিলেবু নিয়ে এসছে, পটল, কুমড়ো, হ্যাঁ এখানে আছে কাঁচা আম, কাঁকরোল, শশা আছে। শশাটা আমাদের অনেকটাই লাগে, সবাই খাই তো আমরা। শশা, একটা লাউ নিয়ে এসছে, কিন্তু লাউটা সাইজে অনেক বড় হয়ে গেছে, দুদিন ধরে খেতে হবে। এখানে আছে বেগুন, এখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কাগুলো দেখেছো কিরকম কালো কালো, কিরকম কালো কালো দেখে ঝাল কেমন হয় দেখতে হবে। কাঁচা লঙ্কা কালো আর সবুজ যাই হোক না কেন, ঝালটাই হচ্ছে আসল। আর এইসব নিয়ে এসছে। আর আমার সব বাজার ধোয়াধুয়ি হয়ে গেছে, বাজার ধোয়াধুয়ি হয়ে গেছে, ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি এখন। এরপর মাছের ওয়েট করছি কখন মাছ আসে। বলতে বলতেই মাছওয়ালা চলে এসছে, দেখি কি মাছ নিয়ে এসছে। যাই, ওপর থেকে বুঝতে পারছি না গো, নিচে যাই দেখি কি মাছ। আর মাছ কেনা হয়ে গেছে, আর কিনলাম কাতলা মাছ। কাতলা মাছ ছাড়া ভালো মাছ ওর কাছে কিছু ছিল না, তা কাতলা মাছই কিনলাম। আর ভাবছি কাতলা মাছ দিয়ে কী করব কী করব। এই দেখো কাতলা মাছ, কাতলা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ভাবছি দুপুরবেলাতে একটুখানি গরম গরম ভেজে দেবো। আজকে তো সানডে, কিন্তু সানডে স্পেশাল কিছু আজকে করা হয়নি, এত দেরি হয়ে গেছে আজকে। হ্যাঁ, দেখা যাক, ওই মাছ ভাজা, ডাল, একটু আলু ভাতে, আর একটু উচ্ছে কিছু করবো, দেখা যাক কি হয়। দেখো আমাদের আজকে দুপুরের মেনু ভাত, আলু ভাতে মাছ ভাজা, এই যে মাছ ভাজা, সম্রাট পেটি ছাড়া খায় না, আর স্যালাড, আর চাটনি আছে, উচ্ছে আছে, উচ্ছে সম্রাট খায় না, আর চাটনিটা সম্রাটকে পরে দিচ্ছি। আর আমরা এই খাবার নিয়ে বসেছি, এটা আমার আর এইটা হচ্ছে মেয়ের।
শ্বশুর শাশুড়িটা খাবার নিচে দিয়ে এসেছি, ওনারা পায়ের জন্য আসতে পারে না।
যারা মিষ্টি যারা মিষ্টি হয় তারা উচ্ছে খায় না।
ও, যারা মিষ্টি হয় তারা উচ্ছে খায় না, এটা সম্রাটের বক্তব্য। আর দেখো আকাশটা দেখছো, ঠিক মনে হচ্ছে আঁকা ছবি, এত সুন্দর লাগছে। এই কদিন দেখছি মানে এবারে বর্ষাকালে আকাশটাতে এত মানে রঙের ছটা না, ভ্যারাইটি রকমের মেঘের রং, আর এত সুন্দর লাগছে না, মানে কি বলবো। ওই জন্য রোজই তোমাদের খানিকটা করে তুলে তুলে দেখাচ্ছি। কি সুন্দর লাগছে দেখো চারপাশটা। সন্ধে হয়ে গেছে, তাও পুরোপুরি যেন সূর্যের আলো এখনো যায়নি মনে হচ্ছে। কি সুন্দর আলো। তার মধ্যে আমার মাথায় আবার ঝিমঝিম করে বৃষ্টি পড়তে শুরু করলো। ঠিক আছে, আসছি। হ্যাঁ,
আজকে ডিনারে আয়োজন শুরু করেছি, রুটি হয়ে গেছে, রুটি করে ফেলেছি। আর এই দেখো, এইটা হচ্ছে কাঁকরোল আলু দিয়ে ভাজা, ওই পাঁচ ফোড়ন দিয়ে এই কাঁকরোল দিয়ে আর একটু আলু দিয়ে ভাজা করেছি এইটা। আর এধারে হচ্ছে ডিম ভাজতে বসিয়েছি, ডিমের কারি করব। এখন ডিমগুলো ভাজা হচ্ছে, লাল লাল করে ভাজি, ভেজে ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে যেমন কারি হয় সেরকম কারি করব। আর ডিম কারিটা হওয়ার পর ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো সন্ধ্যাবেলাতে শাশুড়ি মা আর শ্বশুরমশাইকে একটুখানি জলখাবার দিচ্ছি। এই দেখো ছাতু, এই দেখো এটা হচ্ছে ছাতু, ডালমুট, মুড়ি, শশা, এগুলো দিয়ে ওনাদের দিই। সন্ধ্যাবেলায় ওনারা এটা খেতে খুব ভালোবাসেন, আর খাওয়াও ভালো একটুখানি সন্ধ্যাবেলাতে। বয়স হয়ে যাচ্ছে তো এই রকম জিনিসগুলো বয়স্কদের খাওয়া বেশ ভালো। তা সন্ধ্যাবেলা টিফিনে আজকে এইটা ওনাদের দিচ্ছি।
আমার ডিমের কারির ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, আজকে লাল লাল মাংস করতে পারিনি হয়তো সানডে স্পেশালে, কিন্তু লাল লাল ডিমের কারি করেছি। এটাই আমাদের ডিনার। আগেরগুলো তোমাদের দেখিয়েছি, আর এটা তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করলাম।
আর এই দেখো গা ধুয়ে চলে এসেছি। এই জ্যাকেটটা কোথায় খুলে পড়ে গেছে, যাই হোক গা ধুয়ে চলে এসেছি। রাত হয়েছে ভালোই, বাজে 10:30। তা আজকের মতো দিনের সমাপ্তি। হ্যাঁ, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। তা আজকের মতো টাটা, বাই বাই।